সমবায় সমিতির ১৪ কোটি টাকা তছরূপের অভিযোগে গ্রেফতার তৃণমূলের প্রাক্তন সহ সভাপতি Shibnath Chowdhury. Nadia district central cooperative ব্যাংকের প্রাক্তন চেয়ারম্যান শিবনাথ চৌধুরীর বিরুদ্ধে ১৪ কোটি টাকা নেওয়ার অভিযোগ সমবায় সমিতির থেকে। জানা যায়, কালীনগর সোসাইটি ১৪ কোটি টাকা তছরূপ করেছেন অভিযোগ করেছেন ওই সোসাইটির একজন সদস্য। তার দাবি, দীর্ঘ ২০১৪ থেকে ২০২০ সাল পর্যন্ত কালীনগর সোসাইটির চেয়ারম্যান ছিলেন, আর সেই সময় তিনি কোটি কোটি টাকা নয়ছয় করেছেন বলে অভিযোগ করেছেন অভিযোগকারীরা। আর সেই মোতাবেক তিনি কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন এবং পরবর্তীতে কোর্টের নির্দেশে আজ অভিযুক্ত শিবনাথ চৌধুরীকে গ্রেফতার করে কৃষ্ণনগর কোতোয়ালি থানার পুলিশ। শুধু টাকা তছরূপ নয়, মহিলাদের সঙ্গে অশালীন ব্যবহারের অভিযোগ উঠেছে অভিযুক্তের বিরুদ্ধে।
ঘোষ উনি কেউ না, আমাদের সাধারণ একজন সেভিংস হোল্ডার।
উনি কে ছিলেন?
উনি মেম্বার না কিছু না, উনি মেম্বার না, উনি সাধারণ একটা সেভিংসের গ্রাহক।
উনি বলছেন উনি মেম্বার। আচ্ছা, মানে এই টাকাটা কিভাবে নেওয়া হয়েছে বলে ওনার মানে আপনারা দেখছেন না? উনি তো বলছেন যে ১৪ কোটি টাকা নাকি প্রতারণা করা হয়েছে।
ওটা কেন হচ্ছে, আমাদের সব হিসাব আছে, সব সার্টিফিকেট আছে।
হুম হুম।
১৩ কোটি ৪৩ লাখ টাকা আমাদেরকে মানে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের ইয়েও দেখে গেছে, সব ঠিকঠাক আছে, কাগজপত্র সব অরিজিনাল আছে, সব কোনো অসুবিধা নেই।
তাহলে টাকা নয় ছয় করে যে প্রশ্নটা
নয় ছয় করে কোনো প্রমাণ হয়নি এটা। এটা হ্যাঁ,
এই শিবনাথ চৌধুরী মানে কি পদে ছিলেন?
উনি মানে চেয়ারম্যান ছিল, এখন হচ্ছে ওখানকার ডাইরেক্টর আছে কালীনগর কোঅপারেটিভে, সেন্ট্রাল কোঅপারেটিভের ডাইরেক্টর আছে, ডিস্ট্রিক্ট সমবায় ইউনিয়নের সভাপতি।
কোথাকার? আর সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের?
এইটা
উনি হাইকোর্টে তো উনি গেছিলো, উনি
এটা সেই কত সালের ঘটনা তাহলে?
এটা ২২ সালে, হ্যাঁ, এটা তো ডিসমিস হয়ে গেছে, এটা কোনো জোরে এটা মিথ্যা প্রমাণিত হয়ে গেছে।
২০২২ সালে।
তারপরে কালকে এফআইআর, কালকে একটা এফআইআর করেছে নাকি আবার।
তাহলে আজকে আবার কেন কমপ্লেন? হুম
আরে তসরূপ তো দেওয়াই হয়েছে, আগেই দেওয়া হয়েছে।
হুম।
আজকে কখন গ্রেপ্তার করেছে, কোথা থেকে করেছে?
সকালবেলা বাড়ি বাড়ি।
অন্যদিকে অভিযুক্ত শিবনাথ চৌধুরীর দাবি, তার বিরুদ্ধে চক্রান্ত করা হচ্ছে বলেই দাবি করেছেন। তিনি জানাচ্ছেন, তাকে ফাঁসানো হয়েছে।
যে সাহারা নিয়ে হচ্ছে সুপ্রিম কোর্টে কেস হচ্ছে, সাহারার টাকা ফেরত পেয়েছি আমরা, তা সত্ত্বেও আমাকে এই কেসে চিটিং কেসে ধরে নিয়ে যে নন্দিতা ঘোষ।
তাহলে কি চক্রান্ত বলবেন এটাকে?
একদম চক্রান্ত। তা না হলে যে কেসে টাকা ফেরত পেয়েছি, কেস কালকে হাইকোর্টে কালকে ডিসমিস হয়ে গেছে, হাইকোর্টে কাল কেস ডিসমিস করে দিয়েছে, তা সত্ত্বেও আমাকে ধরে নিয়ে আসে। আমি আগে ভাইস চেয়ারম্যান ছিলাম।
এই বিষয়ে বিজেপি নেতা চঞ্চল চক্রবর্তী বলেন যে শুধুমাত্র গ্রেফতার করলেই হবে না, এই চোরেদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। তার কারণ সমবায় ব্যাংক মানেই একদম নিম্ন শ্রেণীর মানুষরা এখানে টাকা জমিয়ে রাখেন, আর সেই টাকা চুরি করেছেন উনি। গোটা রাজ্য জুড়ে তৃণমূলের এই চুরির কারবার চলছে।
দেখুন, তৃণমূল মানেই চোর।
এই শিবনাথ বাবু যে বড় চোর নদিয়া জেলার, সেটা সকলেই জানতো, তৃণমূলের নেতারাও জানতো, কিন্তু কোনো পদক্ষেপ ছিল না। এই সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় অভিযোগ এসছে, শান্তিপুরে অভিযোগ আছে, ফলে সর্বত্রই অভিযোগ। এই চোরেদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া দরকার, কারণ সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকে যারা টাকা রাখেন তারা দুস্থ মানুষ, একেবারে শ্রমজীবী মানুষ। সেই মানুষগুলোর টাকা এরা তছরূপ করছে আর বড় বড় ভাষণ দেয়। অবিলম্বে একে গ্রেপ্তার করেছে শুধু নয়, দৃষ্টান্তমূলক শাস্তি চাই।